হ্যালো ভিউয়ার্স, জীবনের প্রথম আজকে আমি ড্রোন উড়াচ্ছি। এটা আমাদের বাড়ির উপরের অংশ, উপর থেকে আমাদের বাড়িটা এরকম দেখা যায়। হ্যাঁ, যদিও ক্যামেরাটার ছবি ভালো আসতেছে না, তারপরও প্রথম খুব ভালোই লাগতেছে। হ্যাঁ, উঠতে পেয়ে খুব ভালোই লাগতেছে। হ্যাঁ, এটা আমার বাড়ির চতুর্পাশে। হ্যাঁ, এত সুন্দরভাবে ড্রোনটা উড়ালাম ভাবতেও পারি না। হ্যাঁ, খুব অন্যরকম একটা ফিলিংস ফিলিংস কাজ করছে আজকে। হ্যাঁ, কি সুন্দর উঠতেছে, কন্ট্রোলিংও ছিল মোটামুটি ভালো। এটা আমাদের বাড়ি, বাড়ির আশেপাশে গাছ গাছপালা গাছপালা, ওই যে পাশে সবুজ ধান ক্ষেত দেখা যাচ্ছে। ছবিটা একটু আটকে গেছিলো ওয়াইফাইটা না পাওয়ার কারণে। ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।